বন্ধুরা, ডিম অত্যন্ত পুষ্টিকর খাবার। কোনো সন্দেহ নেই যে রোজ দুটি করে সিদ্ধ ডিম খেলে তা শরীরের এক শূন্য রকম পুষ্টির ঘাটতি পূরণ করতে পারে। এক, প্রোটিন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কতটা প্রোটিন জরুরি তা নির্ভর করে তার ওজনের উপরে। শরীরের ওজনের কিলোগ্রাম পিছু শূন্য আট গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। অর্থাৎ কারও যদি ওজন সাত পাঁচ কেজি হয়, তবে তার দিনে প্রোটিন প্রয়োজন ছয় শূন্য গ্রাম। যেহেতু একটি ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে, তাই নিয়মিত দুটি করে ডিম খেলে এক দুই গ্রাম প্রোটিন যাবে শরীরে, যা নিয়মিত প্রয়োজনের অনেক। দুই, ভিটামিন এ। দুটি সিদ্ধ ডিমে রয়েছে পাঁচ চার শূন্য আইইউ, আন্তর্জাতিক মানদণ্ড বা ইন্টারন্যাশনাল ইউনিট। ভিটামিন এ চোখ এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এই ভিটামিন জরুরি। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো রাখে ভিটামিন এ। কোষবৃদ্ধি, প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এই ভিটামিন উপযোগী। একজন প্রাপ্তবয়স্কের নিয়মিত তিন শূন্য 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 আইইউ ভিটামিন এ প্রয়োজন। ডিম তার অনেকটাই পূরণ করে। তিন, ভিটামিন ডি। হাড়ের স্বাস্থ্যের জন্য অতি প্রয়োজনীয় হল ভিটামিন ডি। আবার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য উপযোগী এটি। শরীরের প্রতিদিন ছয় শূন্য শূন্য আইইউ ভিটামিন ডি প্রয়োজন। দুটি ডিমে থাকে আট দুই আইইউ ভিটামিন ডি। চার, ভিটামিন বি এক দুই। মস্তিষ্ক সঞ্চালনে সাহায্য করে ভিটামিন বি এক দুই। আবার স্নায়ুর কাজেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এর পাশাপাশি রক্তে লোহিতকণিকা বৃদ্ধি, দৈনন্দিন কাজে চনমনে ভাব বজায় রাখতেও ভিটামিন বি এক দুই দরকারি। সাধারণত রোজ দুই মাইক্রোগ্রাম এই ভিটামিনের প্রয়োজন। দুটি সিদ্ধ ডিমে থাকে এক ছয় মাইক্রে। পাঁচ, আয়রন। হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক আয়রন। দুটি সিদ্ধ ডিমে থাকে এক দুই মিলিগ্রাম আয়রন। ছ, জিঙ্ক। দুটি সিদ্ধ ডিমে এক এক মিলিগ্রাম জিঙ্ক থাকে। জিঙ্ক শরীরের ক্ষত নিরা।